আসসালামু আলাইকুম। নতুন একটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে আবার আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। এটা হচ্ছে পদ্মা অয়েল কোম্পানিতে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে জ্বালানি খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন পিসিবি এর অঙ্গ প্রতিষ্ঠান। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এই চাকরি সার্কুলারে কীভাবে আবেদন করবেন, কতটা শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, পদ্মা অয়েল কোম্পানিতে যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে মোটামুটি তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর পদে অ্যাটেন্ডেন্ট ফুয়েলিং পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চারতম গ্রেডের চাকরি, এটা হচ্ছে সাতানব্বই হাজার টাকা থেকে সরি নয় হাজার সাতশো টাকা থেকে পঁচিশ হাজার নয়শো দশ টাকা বেতন পাবেন। এখানে কিন্তু পনেরোটি লোক নিয়োগ করা হবে এবং এসএসসি পাশে লোক নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তবে এভিয়েশন রিক্রুটিং এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু পাঁচচল্লিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। এরপর আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মেকানিক পদে লোক নিয়োগ করা হবে একজন, এখানে আছে দুইজন লোক নিয়োগ করা হবে। এটা হচ্ছে ছয়তম গ্রেডের চাকরি, এগারো হাজার দুশো টাকা থেকে উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। অষ্টম শ্রেণী পাশ এবং বৈধ লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে প্রত্যয়নপত্র প্রদান করা হলে অভিজ্ঞতার সনদ হিসেবে গণ্য হবে। তবে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাশ হলে আবেদন করা যাবে। এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন চলবে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পাঁচচল্লিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। এখানে হচ্ছে computer operator clerical grade C, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে নয় হাজার সাতশো টাকা থেকে আঠাশ হাজার পাঁচশো আশি টাকা বেতন পাবেন, যেখানে এইচএসসি পাস অথবা diploma pass, diploma in computer pass হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পাঁচচল্লিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। তো এই সার্কুলার আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, সকল নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অঙ্গ প্রতিষ্ঠান আওতাধীন কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার তেইশ অনুসরণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষায় কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না এবং জিপিএতে ফলাফল প্রাপ্ত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিভাগ শ্রেণী নির্ধারণের জন্য এতদ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করতে হবে। এখানে বিভাগীয় প্রার্থী বলতে সকল কর্মচারীকে বোঝানো বোঝাবে যারা একই লাইনের বা একই প্রতিষ্ঠানের চাকরিতে কমপক্ষে দুই বছর স্থায়ী বা অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত আছেন। তো আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করবেন তা হচ্ছে H T T P colon double slash P O C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে সতেরো আট দুই হাজার পঁচিশ এবং আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে আট নয় দুই হাজার পঁচিশ। এই সময়ের ভিতরে যারা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দেবেন। টাকা জমা দেওয়ার জন্য দুইটি এস এম এস পাঠাবেন টেলিটক ফোন থেকে এবং আপনাকে একশো বারো টাকা অনতিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে।
তো প্রথম এস এম এসে পাঠাবেন পিওসিএল স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি নাম্বারে এবং দ্বিতীয় এস এম এসে পাঠাবেন P O C L space E S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি নাম্বারে। এরপরে একটি ইউজার আইডি একটা পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে আপনারা পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে আরেকটু কথা আছে, তা হচ্ছে অল অসম্পূর্ণ ভুল তথ্য এবং ত্রুটিপূর্ণ যদি আবেদন হন তাহলে তা অটোমেটিক বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই আবেদনটি আর কোনো কাজে লাগবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।